বলুন তো আইপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি বার ডাক মেরেছে কে? উত্তর হচ্ছে দীনেশ কার্তিক এবং গ্লেন ম্যাক্সওয়েল। দুজনই 18 বার করে ডাক মেরেছেন। এবং গ্লেন ম্যাক্সওয়েল এমন একটা ম্যাচে, এমন একটা মুহূর্তে শূন্যতে ফিরলেন, ঠিক যেই মুহূর্তটাতে আরসিবি তাকিয়েছিল তার ব্যাটের দিকে। তিনি হতাশ করেছেন আরসিবিকে এবং যাতা একটা সিজন তিনি পার করলেন এবারের আইপিএলে। এবং একই সাথে আরসিবির যে ড্রিম রানটা ছিল, অর্থাৎ টানা 6 ম্যাচ জিতে তারা অসম্ভবকে সম্ভব করে এগিয়ে যাচ্ছিল ফাইনালের দিকে, সেটা আসলে আর হলো না। এবং তাদেরকে হারালো এমন একটা দল যারা আগের 5টা ম্যাচ হেরে এসছে, রাজস্থান রয়্যালস। তারা টিকে থাকলো, ভিরাট কোহলির দল বাদ পড়ে গেল। কেন বাদ পড়লো? কারণ তারা আসলে প্রথমে ব্যাট করে বড় স্কোর করতে পারেনি, 172 করেছে 8 উইকেটে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আরসিবি পাওয়ার প্লেতে রান তুলেছে 50, 6 ওভারে 50 রান তুলেছে। এই 6টা ওভারের ভেতরে 3টা ওভার করেছিলেন ট্রেন্ট বোল্ট, যে 3 ওভারে রান এসছে মাত্র 6 পাওয়ার প্লেতে। এবং ট্রেন্ট বোল্ট ওই সময় একটা উইকেট নিলেন, সেই উইকেটটা হচ্ছে ফাফ দুপ্লাসির। অর্থাৎ ওই 3টা ওভার আরসিবিকে কিন্তু কিছুটা হলেও, কিছুটা না, বেশ ভালোভাবেই চাপে রেখেছিল। না হলে পাওয়ার প্লেতেই দেখা যেত যে আরসিবি আরও অনেক রান করে ফেলতো এবং বলা যায় যে তারা বিশাল এক স্কোরের দিকে এগিয়ে যেত। তারপরেও তারা আসলে ভালোই এগোচ্ছিল। কিন্তু রবিচন্দ্রন আশউইন তিনি যখন 13তম ওভারে এলেন, তখন হচ্ছে আরসিবির রান 95 2 উইকেটে। এবং সেই সময়টাতে ব্যাট করছেন ক্যামেরন গ্রিন। যখন মনে হচ্ছে যে ক্যামেরন গ্রিন আসলে উইকেটে সেট হয়ে গেছেন, বড় একটা ইনিংস খেলবেন, তার ব্যাট থেকে 21 বলে 27 রান এসছে, ঠিক সেই মুহূর্তে ক্যামেরন গ্রিনকে আশউইন আউট করলেন এবং পরবর্তীতে গ্লেন ম্যাক্সওয়েলের উইকেটটাও তিনি নিলেন। 95 2 থেকে 97 4 হয়ে গেল আরসিবি। সো ওটা আমার কাছে মনে হয় ডেফিনেটলি ম্যাচের একটা টার্নিং পয়েন্ট। এবং যে 4টা ওভার করেছেন আশউইন, সেটা সত্যিকার অর্থেই দুর্দান্ত ছিল। 4 ওভার বল করে 19 রান দিয়ে দুটো উইকেট তিনি নিয়েছেন। 4.75 হচ্ছে তার economy rate. Can you believe that? কি দুর্দান্ত বল করেছেন এরকম একটা ম্যাচে রবিচন্দ্রন আশউইন। এবং ট্রেন্ট বোল্ট 4 ওভারে দিয়েছেন 16 রান, 1 উইকেট নিয়েছেন, ইকোনমি রেট হচ্ছে 4। সো এই দুজন বোলারের পারফরমেন্সেই আসলে রাজস্থান রয়্যালস আরসিবিকে বড় একটা স্কোর করতে দেয়নি। এরপরে যখন রাজস্থান রয়্যালস আসলে ব্যাট করতে নেমেছে, সেখানে ইয়াসভি জয়সওয়াল তিনি 45 রানের ইনিংস খেলেছেন। এরপর ক্যাডমোর 20 রান করেছেন, ম্যাক্সওয়েল আবার ক্যাচও একটা ড্রপ করলেন, ডাক মেরেছেন এবং ক্যাচ তিনি ড্রপ করেছেন। রিয়ান পরাগ তিনি এসেও 36 রানের একটা ইনিংস খেলেছেন, একই সাথে শিমরান হেটমায়ার। যদিও মোহাম্মদ সিরাজ একই ওভারে দুজনকে আউট করেছিলেন ঠিকই, সম্ভবত 17তম ওভারে, কিন্তু ততক্ষণে আসলে দেরি হয়ে গেছে। শেষ 6 ওভারে 58 রানের মতো বোধহয় দরকার ছিল রাজস্থান রয়্যালসের, এবং তাদের দুটো বড় ওভারের প্রয়োজন ছিল এবং ক্যামেরন গ্রিনের একটা ওভারেই আসলে তারা পুষিয়ে নিয়েছে। তারা অনেক রান করে ফেলে, যার কারণে আসলে ম্যাচটা রাজস্থান রয়্যালসের দিকে হেলে পড়ে এবং সেখান থেকে তারা ম্যাচটা আসলে জিতে নেয়। সো আরসিবি ফাইট তো ভালোই করেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা আসলে ম্যাচ জিততে পারেনি। এবং ভিরাট কোহলি প্রথম ব্যাটসম্যান যিনি আইপিএল এর ইতিহাসে 8000 রান করে ফেললেন। ব্যক্তিগত অর্জন তার অনেক অঢেল, এত এত ব্যক্তিগত অর্জন, কিন্তু কাপ কেন যেন তিনি আসলে কাপের খুব কাছে গিয়েও কাপটা জিততে পারছেন না এবং এবারও সেই হতাশা কিন্তু থেকেই গেল। রাজস্থান রয়্যালস আসলে টিকে থাকলো। এবার আপনাদেরকে জানাতে চাই ইন্টারেস্টিং একটা ব্যাপার, সেটা হলো যে সামনে নিশ্চয়ই আইপিএল এর ফাইনাল আপনারা দেখবেন, এফএ কাপের ফাইনাল দেখবেন। তো সেই ক্ষেত্রে আপনারা গ্রামীণ ফোনের মাত্র 26 টাকার প্লে প্যাক স্পোর্টস ধামাকা প্যাকটা নিয়ে নিলে আপনি খুব সহজে সাবস্ক্রাইব করে ফেলবেন টি স্পোর্টস এবং সনি লিভ। অর্থাৎ সামনের আইপিএল, চ্যাম্পিয়ন্স লিগ এবং এফএ কাপ দেখার জন্য সবচেয়ে সহজ সমাধান হচ্ছে প্লে প্যাক স্পোর্টস ধামাকা। মাইজিপি অ্যাপের অফার অপশনে যে এন্টারটেইনমেন্ট ট্যাবটি ক্লিক করে প্লে প্যাক স্পোর্টস ধামাকা প্যাকটা আপনারা নিয়ে নিতে পারবেন এবং আরামসে আপনারা আসলে খেলা দেখতে পারবেন। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.